রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে রান্না করব। এটা হলো রুপচাঁদা শুটকি। এটা গরম পানি আগে আমি ভাজে নিছি, নিয়ে গরম পানিতে ভালোভাবে ধুয়ে নিছি। নিয়ে এখানে নিছি বেগুন একটা, এরকম করে কিউব করে কাটে কেটে নিছি, আর আলু এরকম করে নিছি। এগুলো সব আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। আলু বেগুন শুটকির তরকারিটা আমার হয়ে গেছে, এই যে নামে নেব। আর দুই মিনিট পরে নামাবো এটা।